ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান, সরকারি ডিপার্টমেন্টের আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রীর আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং সাপোর্ট করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারী তো ডিএ নিয়ে তো চলছে আন্দোলন, তার সাথে সাথে কিন্তু এদিকে ডিএ দিতে পারছে না, এদিকে আবার নতুন প্রকল্প চালু করতে চলেছে। কি বলা হয়েছে, দশ হাজার টাকা করে সবারই অ্যাকাউন্টে দিতে চলেছে। কি কারণে দিতে দিতে চলেছে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এখানে বলা আছে প্রতি মাসে মিলবে দশ হাজার টাকা, নতুন প্রকল্প ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হেডলাইনে বলা আছে নতুন প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের, কিভাবে মিলবে এই দশ দশ হাজার টাকায়। এভাবে এভাবে নিন, পুরো ভিডিওটি দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন কিভাবে মিলবে। মমতা আসার পর থেকেই মানে সে শিশু হোক বা বয়স্ক ব্যক্তি হোক, সকলের জন্য কিছু না কিছু প্রকল্প এনে পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকার। একদিকে যখন নিজের রাজ্য সরকারি কর্মচারীদের কথা ভাবনা চিন্তা করে ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স বাড়ানোর ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তেমনই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যেও মহিলাদের মাসে মাস গেলে কিন্তু পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে স্বনির্ভর করে তোলার অঙ্গীকার মানে রেখেছে এই সরকার। তো পাঁচশো থেকে হাজার টাকা দিচ্ছে সবার জন্য কিন্তু ভাবছে। এখানে বলা যায় শুধু তাই নয়, বেকার বেকার যুবক যুবতী থেকে শুরু করে পড়ুয়া সকলের জন্যই কিছু না কিছু করে সকলকে চমক দিয়েছে এই সরকার। বলা ভালো, এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছরের শুরুতেই রাজ্যের সকল পড়ুয়াদের জন্য দারুণ সিদ্ধান্ত নিল। আর এই সিদ্ধান্তের কয়েক লক্ষ পড়ুয়া উপকৃত হবেন বলে সকলেই আশাবাদী। আজ মুখ্যমন্ত্রী পড়ুয়াদের জন্য দুটি নতুন প্রকল্প ঘোষণা করেছে, যা যার অধীনে তারা বিনামূল্যে প্রশিক্ষণ ও ইন্টার্নশিপ করতে পারবেন। আজ সোমবার ধনধান্য প্রেক্ষাগৃহে যোগশ্রী প্রকল্প যোগশ্রী প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন নিশ্চয়ই ভাবছেন যে এই যোগ্যশ্রী প্রকল্পটা কি? তাহলে আপনাদের জানিয়ে রাখি, এই প্রকল্পে জয়েন্ট এন্ট্রেন্স নিট পরীক্ষা থেকে শুরু করে নানা প্রতিবেশ প্রবেশিকা পরীক্ষার বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। তাই এই প্রকল্পের নাম যোগ্যশ্রী। এই প্রকল্পের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, প্রবেশিকা পরীক্ষা বা প্রশিক্ষণ পেতে যাতে বাংলায় ছেড়ে মানে বাংলার ছেলেমেয়েরা অসুবিধা না হয়, তাই কিন্তু এই প্রকল্প চালু করলাম। এবং শুধুমাত্র তাই নয়, এই যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে তপশিল জাতি এবং আদিবাসী পড়ুয়াদের মানে কোনো খরচ লাগবে না, নিখরচায় সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে প্রশিক্ষণ মিলবে। থাকছে ইন্টার্নশিপের সুযোগও। ইন্টার্নশিপ শেষে মিলবে সার্টিফিকেট। প্রশিক্ষণ পূর্বে প্রতি মাসে দশ হাজার টাকা করেও দেয়া হবে বলে জানানো হয়েছে। ধন মানে ধনধান্য স্টেডিয়াম থেকে আজ মমতা বন্দ্যোপাধ্যায় জানান জানান স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম চালু হলো এবং আমি চাই ছাত্রর অবস্থা মানে ছাত্রর অবস্থা থেকে ছেলেমেয়েরা প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা সাফল্য পেতে সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে এবং আড়াই হাজার ছাত্রছাত্রীকে এই বছর থেকেই কিন্তু চালু হলো। যদি তারা ভালো কাজ করে, যোগ্যতার মাপকাঠি অনুযায়ী কিন্তু চাকরি রিনিউ করাও যেতে পারে। একেবারে তৃণমূল স্তর থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি, মানে তৃণমূল স্তর থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। মাসে দশ হাজার টাকা রিনিউয়ালের পাবেন এবং ইন্টার্নশিপের সময় এতে ছাত্রছাত্রী থেকে প্রশাসনের কাজ সম্পর্কে সাধারণ মানে ধারণা হয়ে যাবে। এই প্রশিক্ষণের নাম কিন্তু দিলাম যোগ্যশ্রী, এই প্রকল্পের নাম কিন্তু দিলাম যোগ্য যোগ্যশ্রী। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নতুন প্রকল্প চালু করলো, যোগ্যশ্রী প্রকল্প। এটাতে কিন্তু সমস্ত স্টুডেন্টরা কিন্তু এতে উপকৃত হবে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য খুবই খুশির খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.